আমি বাড়ি একা মেয়ে মানুষ থাকি। আমার কাছে কথা হচ্ছে এটা, তারেক সাহেবকে সন্ত্রাসী বলে।
দেখা মাত্র জয় বাংলা সৈনিকরা সর্বোচ্চ শেয়ার করবেন। তারেক রহমান লন্ডন থেকে ঘোষণা দিয়ে দিছে মানুষের বাড়িঘর দখল করার জন্য। ইতিমধ্যে স্ক্রিনে আপনারা সেই ভিডিও দেখতে আছেন। জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন এই বোনটির পাশে দাঁড়ায়। ইতিমধ্যে জানা গেছে তিনি হচ্ছেন একজন সেনাবাহিনীর স্ত্রী। তার স্বামী এখন বর্তমানে শান্তিরক্ষা মিশনে কুয়েতে অবস্থান করতেছে। আমরা শুনে আসি বিস্তারিত বোনটির মুখ থেকে। সর্বোচ্চ শেয়ার করবেন যাতে করে এই বোনটির পাশে সবাই দাঁড়ায়। দেখতে থাকুন। লন্ডন প্রবাসী তারেক ভাই, আপনি কি দেখতে আছেন আপনার নেতারা কিভাবে মানুষের বাড়িঘর দখল করতে আছে? শুনতে থাকুন।
বলেন, আপনারা বলেন। শোনেন, আমি বাড়ি একা মেয়ে মানুষ থাকি। এরা সকালবেলা না জানাই আমার বাড়ি আসছে। আমার বাড়ি আসছে, জমি জমার একটা মামলা আছে, এর জন্য আসছে আমার বাড়ি একদম সকালবেলা, জানি না। এখন আমার কাছে কথা হচ্ছে এটা, তারেক সাহেবকে সন্ত্রাসী বলে আমার বাড়ি পাঠায় দিয়া। হ্যাঁ, কিসের জন্য?
তারেক সাহেব
আপনারা বলছেন তারেক রহমান পাঠাইছে।
আপনি বেটাই নেই, খালি খালি আপনি শোনেন, আপনি শোনেন, আপনার শোনেন, আপনার খালি খালি শোনেন, আপনার সাথে খালি খালি শুনুন।
তারেক সাহেব পাঠাইছে, আপনি আমার হাজবেন্ডকে বলছেন, আপনি বলছেন, হ্যাঁ বলেন, বলেন। আমার এই জমি নিয়ে মামলা চলে। আমার কথা একটা।
আচ্ছা তাহলে আপনি সুন্দরভাবে বুঝো বলেন,
হ্যাঁ মা বলে, ও কেন ঢুকলো, কেন নিয়ে আসলেন আপনারা?
আমরা
কেন কেন আনে না, কেন আনছে?
না, আমরা আনিনি।
কেন আনে নাই?
আর শোনেন, আপনি ফোন আমার শোনেন, আপনি এভাবে কথা বলেন, বলেন, বলেন যে আমরা কোর্টে মামলা আমরা কোনো কিছুতে আসি নাই, শুধু।
হ্যাঁ, আমি ফোন নাম্বার আপনি বলেন, আপনার বলেন, বলেন। আমার এই নিয়ে কোর্টে মামলা চলে, সোজা কথা এক কথা। হ্যাঁ, যা বোঝা আপনার কোর্টে যান, কোর্ট থেকে বুঝে আসেন যান। আমি আপনাদের মানি নাই, বিচার আমি ডাকি নাই। আমার স্বামী যখন মানি ছিল তখন এরা কেউ আসে নাই। এখন আমার সময় মানে আমি একটা মেয়ে মানুষ থাকি, আমার শ্বশুর বয়স্ক মানুষ, আমার শাশুড়ি ঘরে শুয়ে থাকে, উঠতে পারে না। এরা এসে আমাদের এইসব অত্যাচার কেন করে? আর এই যে একটা লোক সারা গ্রামে উল্টোপাল্টা কথা বলে, তুই আমার কি করবি? আমি সেই দেখবো শুয়োরের বাচ্চা, খালি সারিয়ে দেখবি দেশ তুই আমার কি করিস?
কি দেখলেন তো, এই ঘটনাটি ঘটেছে বাগেরহাটে। ইতিমধ্যে আপনারা জানেন, বোনটি যখন কথা বলছিল তখন তাকে আপনারা স্ক্রিনে অলরেডি দেখে ফেলছেন তার উপরে কিভাবে হামলা করা হয়। আমরা জানতে চাই, দেখতে চাই সাধারণ জনগণ ভবিষ্যতে কারা ক্ষমতা আসলে বাংলাদেশের সাধারণ জনগণ নিরাপত্তা পাবে, তাদের ধন সম্পদ রক্ষা পাবে। লন্ডন প্রবাসী তারেক ভাই, আপনার নেতারা কিন্তু আপনার কথাই কিন্তু সেখানে প্রকাশ্যে বলছে ওই বোনটির কাছে, আপনি নাকি এখন আদালত নাকি আপনার আন্ডারে চলে, আদালত নাকি এখন লন্ডনে আপনি বসে বসে আদালতের রায় দিচ্ছেন, আর ওইখান থেকে রায় দিয়ে আপনার নেতাকর্মীদেরকে পাঠাচ্ছেন বাংলাদেশের সাধারণ জনগণের বাড়িঘর লুটপাট করার জন্য, দখল করার জন্য। 5ই আগস্টের পর থেকে আপনি এমন ম্যাজিক দেখাচ্ছেন বাংলার জনগণ দেখতে আসে। কারণ বাংলাদেশের জনগণ গত 15-16 বছর জানতো না 2009 সালের পূর্বে আপনার হাতে কেমন ছিল বাংলাদেশ। কারণ তখন বাংলাদেশে ছিল না, বাংলাদেশের সাধারণ জনগণের হাতে ছিল না কোনো স্মার্টফোন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বঙ্গবন্ধু স্যাটেলাইট মহাকাশে পাঠাইছে, তখনই কিন্তু বাংলাদেশ সাধারণ জনগণের হাতে স্মার্টফোন আসছে। আর সবাই সবার জায়গা থেকে ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে টিকটক, বিভিন্ন প্ল্যাটফর্ম যখন তারা চালাচ্ছে, তখনই কিন্তু এখন বর্তমানে সাধারণ জনগণ বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ঘটনা ঘটতেছে, আপনার নেতাকর্মীরা ঘটাচ্ছে আর চাঁদাবাজি টেন্ডারবাজি করতেছে, সেগুলো সকল কিছু কিন্তু এখন সাধারণ জনগণ দেখতে আছে। সাধারণ জনগণ ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বিগত দিনে কিন্তু এমনই ছিল, তার চেয়ে ভয়ঙ্কর। কারণ তখন সোশ্যাল মিডিয়া ছিল না বলে কিন্তু বাংলাদেশের হাতে কোনো প্রমাণ নাই, কারণ তখন মিডিয়া ছিল সীমিত। আর এখন বর্তমানে বিভিন্ন প্ল্যাটফর্ম হওয়ার কারণে, আপনারা ডিজিটাল বাংলাদেশ হওয়ার কারণে এখন তাদের আসল রূপ দেখতে পারতেছেন। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে বাংলাদেশের সাধারণ জনগণ দেখতে পায় এবং কি আমাদের লন্ডন প্রবাসী তারেক ভাইও যেন এই ব্যাপারটা দেখতে পায়। আমাদের ওয়াকারুজ্জামান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনার একজন সেনাবাহিনীর সদস্য যিনি এখন কুয়েতে শান্তিরক্ষা মিশনে কাজ করতেছে, চলমান অবস্থা, তার পরিবারের উপরে বিএনপির নেতাকর্মীরা এভাবে তার বাড়িঘর দখল নিল, আপনি একজন সেনাপ্রধান হিসেবে আপনি কোনো ভূমিকা পালন করতে পারতেছেন না। তাহলে আপনি কেন সেই 5ই আগস্টে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে চলে যাওয়ার জন্য বাধ্য করছিলেন? আমেরিকার ডলারের কাছে এতটাই বিক্রি হয়ে গেছেন যে এখন আপনার নিজের সদস্য, সেনা সদস্যদেরকেও আপনি রক্ষা করতে পারতেছেন না পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।